শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। তোমাদের সবাইকে আরও একটা নতুন সকালে নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এই গরমে কিন্তু সত্যি তাই ভীষণ কষ্ট হচ্ছে সবার। আর কালকে তো খবর দেখলাম, বলছে মানে প্রচুর গরম পড়বে, অ্যালার্ট করছে। তো চলো আগে পুজো সারি। আর ও হচ্ছে আজকে তাড়াতাড়ি একটু ডিউটি যাবে, ও হচ্ছে যাবে আজকে উলুবেড়িয়ায় কাজে। আর হ্যাঁ দুই জায়গায়।
উলুবেড়িয়া, পাঁচলা
আর ওইদিকে টেম্পারেচার এখানের থেকে 10-15 তো বেশি থাকেই।
আরও বেশি। শীতকালেই দম বার করা যায়।
হ্যাঁ, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া তো চারিদিকে শুধু কলকারখানা ভর্তি।
খুব গরম, খুব গরম। উলুবেড়িয়া পাঁচলা টেম্পারেচার অনেক আলাদা, যারা থাকে তারা জানে।
গুড মর্নিং বলো।
Good morning.
আর ও হচ্ছে খেয়ে যাবে হচ্ছে ছাতু দিয়ে, মানে মানে চিড়ে দিয়ে খেয়ে যাবে,
ছাতু চিড়ে চিনি একদম পেট ঠান্ডা করে।
ও ভিজিয়ে রেখে দিয়েছে। প্রচণ্ড গরম। আর ও শুধু আমাকে নিয়ে ভেবে যাচ্ছে, তুমি আমাকে হাইপার করো না, যত বেশি ছটফট করবো তাড়াহুড়ো করবো তত আমার বেশি গরম হবে। কালকে প্রচণ্ড মাথা যন্ত্রণা কষ্ট পেয়েছি, মানে কালকে সারাদিন শুধু মাথায় জল ঢেলে চান করে গেছে, এমনকি রাত্রিরে শোয়ার সময়তেও তাই মাথায় জল ঢেলে চান করে এসেছি। আর পুজোটা করে আসি, তারপরে খেও। হ্যাঁ হ্যাঁ, তুমি খেয়ে নেবে? তুমি তোমার খেয়ে নেবার নি। হ্যাঁ,
এখানটা বিছানা করবো, এখানটা প্লেন আছে একদম।
আজকে বলছে এখানটা শুতে
এই যে এই পর্যন্ত টানবে, এই পর্যন্ত। আর পাখাটাকে ঠিক রাখবে এই জায়গায়, দিয়ে এখান থেকে পয়েন্ট মারবে, বুঝতে পেরেছো? এই জায়গায় রাখবে। তাহলে দেখলাম এদিকে এরকম এখানে হাঁটাচলা করতে হবে, ঠিক এই এখানে রাখবে।
শোয়া যায় না গো, আমাদের ঘরে খুব কষ্ট হয়। ঠিক আছে,
আর এখান থেকে মারবে, এটা ছেড়ে এখান থেকে।
ও আমাকে নিয়ে ভেবে মরছে, এখানে শোবে ওখানে শোবে, জানে মাথার জন্য হলে তো আমারই কষ্ট হবে। মায়ের ঘরটা ভাইয়ের ঘরটা সারাদিন ঠান্ডা থাকে, ভাইয়ের ঘর বিকালে গরম, আর আমাদের ঘরটা টেকা যায় না। আর রান্নাঘরের গলিটা খুবই সরু, তো ওখানে শুলেও কষ্ট হচ্ছে।
সকাল সকাল চিড়ে দিয়ে বাতাসা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি একদম। না মুড়ি নাই, সকাল সকাল চিড়ে দিয়ে বাতাসা দিয়ে ভিজিয়ে খেয়ে নিলাম, পেট ঠান্ডা হবে। এটা খেয়ে কাজে চলে যাবো। আর ওদিকে পুজো দিচ্ছে।
চলো আগে সকাল সকাল যা রোদ বেরিয়েছে আচারটা রোদ্রে দিয়ে দিই, এখানটা থাক, অনেকক্ষণ রোদ্দুর লাগে।
গামছাকেও রোদে মেলে পাগল। একটু পরে বেরোবো,
জামা প্যান্ট সব চিন্তা মতো বেরোবে।
ঠিক আছে। খালি পেটেটা খেয়েছি, এবার হচ্ছে একটা বিস্কুট খাই, খাওয়ার পর আবার একটা আছে।
কম একটু পিঠে তেল দিয়ে দাও দেখি হালকা করে।
আমি মনে করি দেবো এখন। খেও বাবা।
শাশুড়ি বৌমার অবস্থা খারাপ গরমে, মায়ের প্রেশারের মাথার ব্যথা আর আমার মাইগ্রেনের।
অনেকদিন ওষুধ।
মাম্পু আজকে দেখো মাম্পু প্রেশার ওষুধটা পাওয়া যায় কিনা।
হ্যাঁ গো, না হলে এখান থেকে কিনে নেবো।
যা গরম পড়েছে, একবার মাথা ব্যথা আরম্ভ হলে আর রক্ষে নেই। এখান থেকে অর্ধেক আলু ফেলা যাবে।
আরে পচা গন্ধ বেরোচ্ছে, আমি বের করে দিলাম, এত গন্ধ বেরোচ্ছে পচা পচা। একটা আলু শোনা তাহলে সব আলু পাবো তো, ওই বার করে দিলাম।
ওই দেখো না, দেখো ঠিক আছে। আলু সিদ্ধ দিয়ে মুড়ি দিয়ে খাবো। কখন খাবো? সন্ধ্যাবেলা খেলে রাতে খেতে পারবো?
কি
আপনার ছেলে বলছে কত আলু, আলু সেদ্ধ করে তো মুড়ি খেতে পারো, বলো। একবার খেলে একবার খাওয়া যায়। কী হয়েছিল জানো, তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। রবিবারে হচ্ছে বাজারে গেছিলো, 7 কিলো আলু মেপে আর দোকানে রেখে দিয়ে চলে এসেছিলো। তারপরের দিন ভাইকে পাঠানো হয়েছিল, 7 কিলোর বদলে আরও 3-4 কিলো অ্যাড করে, আর যেগুলো বেঁচেছিলো সেগুলো দেয়নি, অন্য আলু, মানে অন্য আলু দিয়ে এক গাদা করে পাঠিয়ে দিয়েছে।
আরো 8 কিলো আলু দিয়েছে।
ভালো ভালো আলু, বড় বড় সাইজ আলু বেছে রেখেছিল, তার জায়গায় অন্য আলু দিয়েছে। মানে বেশিরভাগ আলুই এরকম পচা, বেশিরভাগ আলুই পচা দিয়েছে।
ও বেশি বাদ দিয়েছে।
তো যেহেতু সারাদিনও রোদ্দুরে থাকবে, তো একদম জলগুলো ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, একদম ঠান্ডা হয়ে গেছে। আর এই বোতলটা না এত ভালো, সারাদিন জল ঠান্ডা থাকে, মানে যেমন ঠান্ডাটা দেবো ঠিক তেমনটাই থাকবে সারাটা দিন। বাবা হচ্ছে বসে বসে আলুগুলোকে বাছছে, ওইগুলো সব পচা বেরিয়েছে না বাবা? ডান দিকেরগুলো, ওইগুলো সব পচা বেরিয়েছে, আর এগুলো এখনও বাছা হয়নি, বাছবে, ওগুলো ভালো বেরিয়েছে। বেছে এসেছিলো একরকম আর দিয়েছে আর একরকম।
বিরিয়ানি।
সাবধানে যাবে, হ্যাঁ? ফোন করো একটা পৌঁছে গিয়ে, ঠিক আছে? আমার কিন্তু সব জোগাড় হয়ে গেছে ডিমের ঝোলের। আর এদিকে মা ডিম ভাজছে, আর আমি আজকে একটু পেঁয়াজের রস লাগাবো মাথায়। পেঁয়াজের রস কিন্তু এই কালারেরটাই ভালো, মানে একটু লাল লাল পেঁয়াজ হবে, চুলের জন্য এটাই উপকারী। তো আমি একটু পেঁয়াজের রসটা লাগিয়ে নিই।
চ, তো চানের জায়গা হচ্ছে, চল চল দেখবি চ, তো চান করার জায়গা করে দিচ্ছে দাদা। ও গরমে কষ্ট পায় বলে ভাই হচ্ছে ওর ওই পুকুরটা একটু চানের জায়গা করে দিচ্ছে। পুরো লতা পাতায় ভর্তি তো, ঢুকতে পারে না, ওই জন্য ভাই ওখানটা কেটে কুটে একটু চানের জায়গাটা করে দিচ্ছে। আয় মেয়ে, তো চানের জায়গা হচ্ছে, একটু শান্তি পাবে ও চান করে। আমিও যাই এবার রুটিগুলো করে ফেলি। মানে দাসনগর পরের স্টেশন। তো বাবার টিফিন ভরে দিয়েছি, দিয়ে আসি বাবাকে, ও ব্যাগে ভরে নিন। এবার আমি আর মা খাবো রুটি। আলু নিন। তো মা দেখো নেবে না তরকারি, মা হচ্ছে শুধু চাটনি দিয়ে রুটি খাবে। আর আমি নিয়েছি একটা রুটি, দুটো আলু আর একটু চাটনি। টিভি দেখতে দেখতে একটু খাবো, কেবল লাইনটাও নেই, মানে প্যাকেজ শেষ হয়ে গেছে। কেবল আছে মায়েদের, কিন্তু আমাদের প্যাকেজটা শেষ হয়ে গেছে। তো চলো ঘরে সব কাজ করে নিলাম, এবার বাইরে যাবো একটা দরকারি কাজ করতে, খুব দরকারি কাজ করাটা খুব দরকার। ঘরে সব কাজ হয়ে গেছে, এবার ওই যে বললাম বাইরে যাব, তার জন্য নিতে হবে ছুরি। তো এই হলো সেই দরকারি কাজ, কলা পাতা কাটছি। শুধু একটা আধটা নয়, অনেক পরিমাণে কলা পাতা কাটতে হবে, মানে যতগুলো আমি হাতের সামনে পাবো সব কলা পাতাগুলোই কাটতে হবে। আর কলা পাতাগুলো কাটছি কারণ মানে অ্যাসবেস্টারের ওপরে দিতে হবে। অ্যাসবেস্টারের ঘর বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে তাপ নামে, দিনের বেলা টেকাই যায় না, যাতে মানে একটু তাপটা কম নামে, ওই জন্য কিন্তু মানে কলা পাতাগুলো ওপরে মোটা করে বিছিয়ে দেওয়া হবে। বিছুলি দেওয়াই যেত, বিছুলি বা খড়, কিন্তু ঘরে যখন কলা পাতা আছে শুধু শুধু টাকা দিয়ে কিনবো কেন, ওই জন্য কলা পাতাগুলোই কাটছি। তো দেখো এতগুলো কলা পাতা কেটেছি, প্রচুর কলা পাতা কেটেছি, আর ওই অনেক আছে এখন ওপরে, ওগুলোতে আমি আর হাত পাচ্ছি না, যেগুলো হাত পেয়েছি ওগুলো কেটে নিয়েছি। মানে দম পুরো শেষ, গলা শুকিয়ে পুরো কাঠ, আর পারছি না। মানে হাতের কাছে যেগুলো পেয়েছি সেগুলো পারছি, মানে কেটেছি, আর পারছি না, গলা শুকিয়ে গেছে। এবার যাই ঘরে গিয়ে একটু জল খাবো, বসবো, স্নান করবো, শ্যাম্পু করবো। এবার এগুলো কী হবে না হবে, যখন হবে তখন তো তোমরা দেখতেই পাবে, মানে কী হবে সেটা তো বললামই, কখন হবে বা কবে হবে সেটা তোমরা জানতেই পারবে, দেখতে পাবে। ঘুমাচ্ছে এমন জায়গায় শোবে না, ওকে ডিঙিয়ে ডিঙিয়ে যেতে হবে। তো আজকের দেখো যা গরম পড়েছে, খাওয়ার ইচ্ছা তো নেই, কিন্তু কী করবো, খেতে তো হবে, ওই জন্য ওরকমভাবেই নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বারান্দায় বসে খাচ্ছি, কারণ খুব আজকে গরম, আর ডাইনিং টেবিলে মানে বসে খেতে ইচ্ছা করলো না, যেহেতু বারান্দায় শুয়েছিলাম ওই জন্য ওখানে বসেই খেয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকালের ব্লগে তোমরা দেখতে পাবে কলা পাতাগুলো যে কাটলাম সেগুলো ছাদে কিভাবে তোলা হলো বা কিভাবে বেছানো হলো। তাহলে আজকের মতন এখানে শেষ করলাম, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।